নতুন বছর দিচ্ছে ডাক, অভয়া বিচার পাক। এভাবেই হয়তো অভয়ার ন্যায় বিচারের দাবি নিয়ে আবার জোরদার আন্দোলনের পথে এগোতে চাইছেন জুনিয়র ডাক্তাররা। আরজিকর কাণ্ডের জেরে আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের front West Bengal junior doctors ফ্রন্টের তরফে বিভিন্ন সময় বলা হয়েছে, অভয়ার ন্যায় বিচারের দাবি নিয়ে জারি থাকবে আন্দোলন। এই অবস্থায় কলকাতায় মহামিছিল ও রাতের অবস্থানের ডাক দিয়েছে জুনিয়র ডাক্তারদের ফ্রন্ট। ৯ জানুয়ারি এই মহামিছিল ও রাতের অবস্থানের কর্মসূচি নেওয়া হয়েছে। ওই দিন কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার পাঁচ মাথার মোড় পর্যন্ত মহামিছিল শেষে হবে রাতের অবস্থান। এই মহামিছিলের জন্য ৯ জানুয়ারি কলেজ স্কোয়ারে বিকেল ৪টের সময় জমায়েতের ডাক দিয়েছে West Bengal junior doctors front. এই মহামিছিল ও রাতের অবস্থানের কর্মসূচির বিষয়টি নিয়ে ৪ঠা জানুয়ারি ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফে বলা হয়েছে, অভয়ার সহযোদ্ধারা, এ যে রাত্রি, এখানে থেমো না। আমাদের সমষ্টিগত দায়বদ্ধতা ও আন্দোলনের জেরে অভয়ার খুন ও ধর্ষণকে আত্মহত্যা বলে চালিয়ে দিতে পারেনি দুর্বৃত্তরা। তথ্য প্রমাণ লোপাটের ঘৃণ্য ষড়যন্ত্র সবার সামনে উঠে এসেছে। এখনও অবধি তদন্ত প্রক্রিয়াকে প্রহসনে পরিণত করার চক্রান্তকে রুখতে যতটুকু সাফল্য আমরা পেয়েছি তা এই আন্দোলনের জন্যই। কিন্তু কেন্দ্রীয় সংস্থার বহু রিপোর্ট আমাদের সবার সামনে আসছে, যা ইঙ্গিত করছে তদন্তে চরম গাফিলতির দিকে। এখন যদি আমরা একজোট হয়ে এর বিরুদ্ধে সোচ্চার না হই, ৯ আগস্টের পর ৫ মাস পেরিয়ে এসে অভয়া আবার একা হয়ে পড়বে। তাই আগামী ৯ জানুয়ারি কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার পাঁচমাথার মোড় অবধি একটি মহামিছিলের ডাক আমরা দিচ্ছি। সেখানেই হবে আমাদের সারারাতব্যাপী অবস্থান কর্মসূচি। সবাই আসুন। ইতিমধ্যেই অভয়ার সহযোদ্ধাদের প্রতি ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফে আহ্বান জানিয়ে বলা হয়েছে, এই সময় আবার একজোট হওয়ার, একসাথে লড়াইয়ের ময়দানে প্রাপ্য অধিকার ও ন্যায় বিচার ছিনিয়ে নেওয়ার। এর জন্য ১৮০০১২১২৯১৬ এই নম্বরে মিসড কল অথবা QR code scan করে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের সঙ্গে সরাসরি যুক্ত হওয়ার আর্জিও জানানো হয়েছে জুনিয়র ডাক্তারদের এই ফ্রন্টের তরফে। সব মিলিয়ে অভয়ার ন্যায় বিচারের দাবি নিয়ে আবারও জোরদার আন্দোলনের পথে জুনিয়র ডাক্তাররা।